মা নিয়েছে বেটুকে, আমাকে গিফটের প্যাকেট ধরিয়ে দিচ্ছে।
দেখো আজকে শুক্রবার আর এখন বাজছে ভোর 5:10। খুব জোরে বৃষ্টি হচ্ছে।
যা জোরে বৃষ্টি শুরু হয়েছে, জানি না সকাল পর্যন্ত থামবে কিনা, মানে স্কুল যাওয়ার আগে থামবে কিনা। তো কী হয় দেখা যাক। কাল 12:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে, জানি না পুরো সারা রাত বৃষ্টি হয়েছে কিনা, ঘুমিয়ে গেছিলাম আর 12:30টার সময় বৃষ্টি শুরু হয়েছিল। তারপরে তো তোমাদের বললাম আবার এই ভোর থেকে, মানে ভোরে ঘুম ভেঙে দেখছি যে বৃষ্টি আবার এত জোরে হচ্ছে। কি ঠান্ডা, ওরে প্রচণ্ড ঠান্ডা লাগছে। দরজা লাগিয়ে দিলাম। আমার বেটু অনেক ভোরে উঠেছে, উঠে দাদুনের সঙ্গে দিদুনের সঙ্গে ঘুরছে। এই দেখো বাড়ির ভেতরে জল চলে এসছে, এত জোরে বৃষ্টি হয়েছে যে বাড়ির ভেতরে জল চলে এসছে। এই যে এইগুলো দিয়ে জল ঢুকেছে ওই দিকটা। কি অবস্থা, এই দরজাটা লাগানো ছিল। আমি বললাম বেটারা তাহলে কোথায়, মা বাবা বেটু সব কোথায় গেল? এতগুলো জিনিস সব পড়ে আছে, এগুলো নিচে নিয়ে যেতে হবে, সব ভারী জিনিস। বাজছে 6টা, সবাই ঘুমোচ্ছে আর এদিকে বৃষ্টি পড়েই যাচ্ছে। বাট আমার সেই যে ঘুম ভেঙেছে, আর ঘুম হয়নি। তো বেটু আমার ঘুমিয়ে গেছে, দিদুনের কাছে ঘুমোচ্ছে। তো চলো আজকের ব্লগটা এভাবেই শুরু করছি। এই যে ওপরে জানালার পাশে বসে আছি, স্কুল হবে না আজকে, ছুটি দিয়েছে। চেয়ারে বৃষ্টি হচ্ছিল, তবুও এখন বৃষ্টি অনেকটা কমেছে। তো welcome back to my channel.
Hello friends,
তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে শনিবার আর এই যে বৃষ্টি হচ্ছে, তো সকাল সকাল মানে কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, আমি তোমাদের বললাম, যদিও জানি না সারা রাত বৃষ্টি হয়েছে কিনা, তাও এখনও বৃষ্টি তো হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো চলো গুড মর্নিং। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে যা গরম ছিল না, একটু ঠান্ডা তো দরকার ছিল। জানি না বৃষ্টি থামার পর আবার সেই রকম গরম হবে কি না। তো চলো, আমি ঘুম তো ধরছে না, আমার কিছু কাজ বাজ আছে, আমি সেগুলো করে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই বৃষ্টি এতক্ষণ পরে থামলো, মা গেল পুজো করতে, আর আমি এখানে বারান্দার জলটা ঝাঁটিয়ে দিচ্ছি, কারণ মার আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে, তখন জল গড়িয়ে হয়তো এইদিকে চলে আসবে। বারান্দাতে সবাই যাচ্ছে, পায়ে পায়ে জল আসবে। আর বেটু আমার এখানে উঠে পড়েছে এখন ঘুম থেকে, তো তাই জন্য আমি জলটা ঝাঁটিয়ে ওই দিক দিয়ে ফেলে দেবো, ওই দিক দিয়ে গড়িয়ে জলটা চলে যাবে। তো চলো জলটা পরিষ্কার করে নিই, মানে জলটা ঝাঁটিয়ে ওই দিক দিয়ে বের করে দিই। চলো পরে কথা হচ্ছে।
তো এখন বাজে 8:40, আমার চান টান হয়ে গেছে। তো তোমরা এটাই ভাবছো তো যার চান করতে করতে প্রায় বিকেল হয়ে যায়, সে এত সকাল সকাল চান কী করে করে নিল। তো অ্যাকচুয়ালি আজকে আমার রুমটা পুরো ডিপ ক্লিন করছিলাম, তাই জন্য একদম রুমটা পরিষ্কার করার পরে রান্নাঘরটা একটু পুরো স্ল্যাবগুলো, রান্নাঘরের স্ল্যাব ট্ল্যাব ভালো করে পরিষ্কার টরিষ্কার করে একদম মা পুজো করছিল। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, মার উঠতে দেরি হয়ে গেছে, তাই মা দেরি করে পুজো করতেও দেরি হয়ে গেছে। যেহেতু মানে বৃষ্টি হচ্ছে বলে বাইরে মন্দির টন্দির ধোয়াতে পারবে না, মন্দিরে ধূপ টুপ দিতে পারবে না বলে দেরি করছিল। আর একটু বৃষ্টি থামছিল মাঝখানে, আবার তো জোর বৃষ্টি হচ্ছে। তো মা ওই বৃষ্টি থামতে একটু যেহেতু লেট হয়েছে, তাই জন্য মা পুজো করতেও দেরি হয়ে গেছে। ফুল টুল তুলবে তো বৃষ্টি ভিজে ভিজে, তো জোর বৃষ্টি হচ্ছিলো, তাই মার একটু লেট হয়ে গেছিলো আজকে। রান্নাঘরে অনেক কিছু ধোয়াধুয়ি ছিল, সেগুলো ধোয়াধুয়ি করার পরে এই চান টান করে ব্রাশ ফ্রাশ করে তারপরে গিয়ে মানে ব্রাশ ফ্রাশ করে চান টান করে পুজো দিয়ে তারপরে এই যে চলে এসেছি তোমাদের সামনে। আর মা করছে ওখানে চিড়ের পোলাও, তো চলো দেখাই। আবার তুই তো মা আলু বাদাম টাদাম ভেজে রেখেছে, আর এখানে চিড়েটা, তো নারকেলটা মনে হয় এখনো ভাজেনি, পরিষ্কার টরিষ্কার করে দিয়ে তারপরে গেলাম। তো এই আমগুলো যে দেখছো, এই আমগুলো আমার বাড়ি, মানে সে বাড়ির ওখানে একজন পিসি এসছে, তো মা দেবে বলে এগুলো রেখেছে। পিসি এখন ওখানে বসে চা আর চিড়ের পোলাও খাচ্ছে, তাই জন্য মা এগুলো বের করে রেখেছে দেওয়ার জন্য। জল খেয়েছে এক্ষুনি।
ওই কি হয়েছে
দিয়ে দিলাম, বুঝছো?
আর কাঁচা
না, খেয়ে নেবো সঙ্গে সঙ্গে।
হ্যাঁ।
ভিতরে একবারে পেকেছে, সবুজ দেখাইলে কি হবে, ভিতরে পেকেছে।
না, লঙ্কা তো খুব সুন্দর, মিষ্টি, তুমি তো খাচ্ছ মিষ্টি।
এগুলো সব
হ্যাঁ।
কি বলে গাঙ্গের তলা খাবিয়ে দেবো, বুঝছো?
ফ্রিজ থেকে বার করছি।
শুনো, এটা গরম করে নিবো ঘরে যেয়ে।
হ্যাঁ, ঢেলা গরম করে নেবো, কেন নষ্ট হবে কি হবে, ঢেলে নিলে ভালো।
তো বাইরে হচ্ছে বৃষ্টি, একটু খিচুড়ি না হলে ঠিক ভালো লাগে না। যদিও বাড়িতে মা খিচুড়ি পছন্দ করে না, খিচুড়িটা মা খুব কম করে, তাও দেখলাম ঘুম থেকে উঠে মা পাশে খিচুড়ি আর কষা মাংস পাঁপড় ভাজা করেছে। তো ভাই আমার খেতে বসেছে ওইদিকে, আর এইদিকে দেখছি আম লেবু ছাড়ানো। খিচুড়ির সঙ্গে আরেকটা জিনিস প্রয়োজন, যেটা হচ্ছে পেঁয়াজ। আমার তো খুব দরকার হয় কাঁচা পেঁয়াজ খিচুড়ির সঙ্গে, তো সেটাই আমি এখন কেটে আনবো। তো চলো খেয়ে নিই, পরে কথা।
দেখো এখন বাজছে 8:26, এই কারেন্ট চলে এলো। আমি জাস্ট এই যে আমি সাজুগুজু করতে করতে কারেন্ট আমার গেছে চলে। তো চলো সাজুগুজু কমপ্লিট করে তারপরে তোমাদের এসে বলছি কেন এত বেলা রেডি হই, মানে কেন এই 8:30টার সময়, প্রায় 8:30টার সময় রেডি হচ্ছি। সাজুগুজু করে নিই, তারপর এই হয়েছে। তো এই হচ্ছে আমার লুক, পাঞ্জাবি গুড়িয়া, পাঞ্জাবি গুড়িয়া লাগছে। তো নিজেকে যেন পাঞ্জাবি গুড়িয়া লাগছে, জানো তো। বেশ এইরকম ড্রেস পরলে এই পাতিয়ালি প্যান্টের, মানে এই পাতিয়ালি প্যান্ট, এই পাতিয়ালি প্যান্টগুলোর উপর এরকম পাঞ্জাবি গুড়িয়া। তো যাই হোক, কেন তো যেটা বলার কথা যে রেডি হয়েছি কেন, রেডি হয়েছি বলতে যাব বিয়ে বাড়ি। তো এই আমাদের পাড়াতেই, মানে একটা বাড়ি পরে, তো যাব ওখানে বিয়ে বাড়িতে, তার জন্য রেডি হয়েছি। সকাল থেকে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আমি তো বিকেলবেলা বলেইছিলাম যাব না বলে। তারপরে মা বললো চল, মা বললো চল তো, আমি কি একা যাব, ভাই যাবে না, বলছে চল তো আমি কি একা যাব, তাই জন্য এখানে। তারপরে সন্ধেবেলায় খিচুড়ি খেলাম, সে দুপুরবেলা যে খিচুড়ি হয়েছিল তার একটু খিচুড়ি ছিল, খিচুড়ি খেলাম। খিচুড়ি খাওয়ার পরে গিয়ে বসে বসে ভাবছিলাম, বসে বসে ভাবার পর ভাবলাম যে একটু রেডি হই তাহলে, অনেকদিন তো বিয়েবাড়ি যাওয়াও হয় না, আর বিয়েবাড়ি দৌলতে একটু সাজুগুজু হয়ে যাবে। তো কিছুই সাজুগুজু করিনি, জাস্ট একটু মানে বিয়েবাড়ি যাওয়ার মতো তেমন কিচ্ছু সাজুগুজু করিনি, জাস্ট টাচ আপ নিয়েছি, জাস্ট টাচ করেছি। বিয়েবাড়ি যাওয়ার মতো কোনো সাজুগুজু, দেখে কি মনে হচ্ছে বিয়েবাড়ি যাওয়ার মতো কোনো সাজুগুজু করেছি? জাস্ট যেটুকু না করলে না। তো আমি রেডি হওয়ার পর বেটুকে রেডি করেছি, বেটু আজকে পিঙ্কি পিঙ্কি সেজেছে। তো চলো একদম মা রেডি হোক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি খেতে যাওয়ার জন্য নেমন্তন্ন বাড়ি। আর এখানে দেখো পুষিগুলো ঘোরাঘুরি করছে, ওদেরও খাওয়ার টাইম হয়ে গেছে। বাবা এই যে মুড়ি ভেজে এলো, একটু পরে ওদের খেতে দেবে। বাবা এখন অফিসের কাজ করছে, ল্যাপটপ নিয়ে বসেছে। তো এই যে দেখো, এর এখনও দুটো বাচ্চা আছে, তিনটে বাচ্চা, এইখানে একটা, এখনও দুটো আছে। চলো মা, মা এই জন্য রেডি গিফটের প্যাকেটও নিয়ে।
কি বলে, এই পাশ দিয়ে গেলে মানে আমাদের বাড়ির ওই পাশ দিয়ে গেলে একটা বাড়ি পড়ে, কিন্তু বৃষ্টি হয়েছে যেহেতু আজ সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, তো সেই বাঁশতলার ওইখানটায় মনে হয় জল জমে গেছে, তাই জন্য আমরা রোড দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। মানে যেটা 1 মিনিটে হয়ে যেত সেটা আমাদের 5 মিনিট লাগবে সেখানে যেতে। তো আজকে সবাই পিঙ্কি পিঙ্কি পড়েছে। মা নিয়েছে বেটুকে, আমাকে গিফটের প্যাকেট ধরিয়ে দিয়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে চলে এসেছি। আর মাকে অবশ্য বললাম, মা একটা ভিডিও করে দাও তো, রাতের অন্ধকারে একা একা হেঁটে যাচ্ছি, চারিদিকে দেখো দোকানদানি প্রায় বন্ধ হয়ে গেছে, খোলা ছিল দু একটা খোলা ছিল, রোডের এই দিকটাতে দোকানদানি প্রায় বন্ধ হয়ে গেছে। আর এইভাবে না আমার ঘুরতে যাওয়ার খুব ইচ্ছে, জানি না কবে।
এখন বাজে 10টা 7, খেয়ে টেয়ে চলে এসেছি। তো যাওয়ার সময় তো বেশ সাজুগুজু করার জন্য তো সবাই সব জিনিসপত্র আমরা বের করি। দেখবে কোথাও যাওয়ার সময় সাজুগুজু করার জন্য আমরা সব জিনিসপত্র বের করে নিই, তারপর গোছাতে যা কষ্ট হয়। আর আমি আবার জিনিসপত্র জায়গা জিনিস জায়গায় না রাখলে, মানে আমি আবার না জায়গা জিনিস জায়গাতে না রাখলে না আমার ঠিক হয় না, আমার শান্তিতে ঘুম হয় না। তাই জন্য কী করি, রেডি হওয়ার পর মানে কোথাও যাচ্ছি তো রেডি হওয়ার পর সঙ্গে সঙ্গে জায়গা জিনিস জায়গাতে রেখে দিই। তারপর হয়তো সেখান থেকে মানে কিছু, এবার কোথাও গেলে তো কিছু তো জিনিস পড়ে যায়, ক্লিপ হোক গার্ডার হোক কিছু তো জিনিস পড়ে যায়। এই যেমন বিয়ে বাড়িতে গেলাম, এখানে যেমন কিছুই পরিনি, পাড়ার বিয়ে বাড়িতে তো বেশি কিছুই পরিনি, কোনো মেকআপ টেকআপও সেরকম করিনি, বাট যেইটুকুই করেছি, যেই ক্লিপ বলো গার্ডার বলো বের করেছি, তো এটাতে ধরো এই কাছেই বলে কোনো টায়ার্ড ফিল হয়নি বা মানে কোনো ক্লান্ত লাগেনি, কিছুই হয়নি, মানে কিছু মনে হয়নি, গেলাম এইটুকু রাস্তায় চলে এলাম। যখন অনেক দূরে কোথাও যাতায়াত করি খুব টায়ার্ড লাগে, তখন কি বলতো যদি না গোছাতে পারি এক জায়গায় এই টেবিলের ওপর রেখে দিই, ওই যেগুলো পরে গেলাম সেইগুলোই বাইরে থাকলো। বাট বেশিরভাগ সময় যতই টায়ার্ড থাকি গোছানোর চেষ্টা করি, জায়গা জিনিস জায়গাতে রেখে, মানে জায়গা জিনিস জায়গাতে রেখে তারপরে অন্য কিছু করার চেষ্টা করি। বাট যখন খুব ক্লান্ত হয়ে যাই, যখন খুব মানে একটু এনার্জি বেঁচে থাকে না, মানে একটু এনার্জি বেঁচে থাকে না, তখন গিয়ে ওই টেবিলের ওপর রেখে দিই, হয়তো পরের দিন গোছাই, নাহলে ওই রেডি হওয়ার পর জায়গা জিনিস জায়গাতে রেখে দিই, যেগুলো পরলাম পরলাম এসে সেগুলো খুলে সেই জায়গায় রাখার চেষ্টা করি। বাট খুব ক্লান্ত থাকলে তখন মানে খুব ক্লান্ত যদি থাকি তখন তো আর পারি না। তো যাই হোক, প্রচণ্ড ঘামছি। তো চলো তাহলে আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগের মধ্যে কিছু একটু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে বসে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো গুড নাইট, বাই।